আসসালামু আলাইকুম আপনারা প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঈদে আসছে নতুন টাকা, থাকছে না কোনো ব্যক্তির ছবি, এমনটি জানিয়েছেন গভর্নর। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, ঈদুল আজহা বাজারে আসছে নতুন টাকা। এ লক্ষ্যে ইতিমধ্যে নতুন টাকা ছাপানো শুরু হয়েছে। নতুন টাকায় থাকছে না কোনো ব্যক্তির ছবি, এমনটি জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। শনিবার 24শে মে সকালে পল্লী কর্মী সহায়তা ফাউন্ডেশন দেশের প্রথম ক্রেডিট এনহ্যান্সমেন্ট স্কিম উদ্বোধন শেষে একথা বলেন তিনি। গভর্নর বলেন, নতুন টাকা থাকবে দেশের বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা। ঈদে বাজারে প্রথম 1000, 50 ও 20 টাকার নতুন নোট আসবে। টাকশাল থেকে জানা গেছে, 20 টাকার নোট ছাপা প্রায় সম্পূর্ণ। আগামী সপ্তাহে বাংলাদেশ ব্যাংকের কাছে হস্তান্তর করা হবে। এরপর 50 ও 100 টাকার নোট বাংলাদেশ ব্যাংকে বুঝিয়ে দেবে টাকশাল। এরপর কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্ত নেবে এই টাকা কবে বাজারে আসবে। টাকশাল জানিয়েছে, নতুন নকশার নোট ছাপাতে 1 থেকে 1.5 বছর সময় লাগে। আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। গত ডিসেম্বরে নতুন নকশার নোট বাজারে আনার সিদ্ধান্ত নেয় এই সরকার। তারই ধারাবাহিকতায় টাকশাল চলতি মাসে নতুন নকশার নোট ছাপানো শুরু করে। টাকশাল আরও জানায়, একই সঙ্গে 3টি নোটের বেশি ছাপানোর সক্ষমতা নেই টাকশালের। তাই প্রথম ধাপে 1000 টাকা, 50 ও 20 টাকার নোট ছাপানো হচ্ছে। এদিকে গভর্নর জানিয়েছে, পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক অঙ্গীকার। তিনি বলেন, বিশ্বের বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন প্রচারিত হওয়ায় তা ফেরত পাঠাতে চাপ তৈরি হয়েছে। পাচারকৃত অর্থ ফ্রিজ করার অর্থ ফেরত আনার প্রথম ধাপ সম্পন্ন হয়েছে। গভর্নর বলেন, স্কিমের আওতায় পিকেএসএফ অংশীদার এমএফআই গুলোকে 240 কোটি টাকার রিজার্ভ তহবিল ভিত্তিতে ব্যাংক ঋণ গ্যারান্টি দেবে। ঋণের গ্যারান্টি অনুযায়ী এককালীন 0.5% কমিশন আদায় করা হবে। এর মাধ্যমে ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যাংক ঋণ পাওয়া সহজ হবে। সরকার ও এডিবির সহায়তায় এই পাইলট প্রোগ্রামের এদিন চুক্তিবদ্ধ হয়েছে 5টি বেসরকারি ব্যাংক ও নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বলেও জানান তিনি। আর্থিক সাক্ষরতা বাড়াতে ব্যাংকগুলোকে প্রতিটি স্কুলের সাথে কাজ করার আহ্বান জানিয়েছেন গভর্নর। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।